আসসালামু আলাইকুম। ইনফিনিক্স এর হচ্ছে এই যে সুপার এন্ড ডুপার যে প্রোডাক্টটা আছে, ইনফিনিক্স এর হচ্ছে নোট এইচ, এই ফোনটা হচ্ছে ভাই আমাদের কাছ থেকে ছয় মাসের কিস্তিতে নিছে। এটা হচ্ছে একদম লেটেস্ট একদম ফোন। এটা হচ্ছে আপনার থ্রি ডি কার্ভ ডিসপ্লে। যে কালারটা দেখেন, অস্থির একটা কালার। ভাইয়ের হচ্ছে কালারটা পছন্দ ছিল, ভাই হচ্ছে প্রি অর্ডার করছিল। ভাই হচ্ছে যে ইনফিনিক্স এর নোট এইচ, এটা হচ্ছে silk green colour, green colour যেটা আছে, এটা আমাদের কাছ থেকে ছয় মাসের নিছেন। ভাই, আপনি যে নতুন ফোনটা নিলেন, এটা আপনার কাছে আসলে কেমন লাগতেছে ভাইয়া?
অনেক ভালো লাগতেছে। আর এটা অনেক পছন্দের ফোন ছিল এই কালারটা। আমি অন্য একটা কালার মানে দিতে চাইছিলাম, নিতে পারি না, কিন্তু এই কালারটাই নিছি।
আচ্ছা আচ্ছা ভাই হচ্ছে অন্য কালার মানে পছন্দ করছিল, অন্য একটা মানে কালার পছন্দ করছিল এইটা, বাট অন্য একটা দোকানে প্রি অর্ডার করার কারণে উনি ওইখান থেকে নিতে পারে নাই, আমাদের কাছ থেকে এসে নিছে। আমাদের কাছে সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে। এটা আপনার আপনার আমাদের কাছ থেকে চার মাস অথবা ছয় মাসের নিলে, ভাই আপনি যে ছয় মাসের কিস্তি নিয়েছেন, আপনাকে এক্সট্রা কোনো টাকা দিতে হয়েছে?
না না।
ভাই হচ্ছে ছয় মাসের নিচে, এটার জন্য কোনো এক্সট্রা কোনো টাকা দিতে হবে না। আপনারা এইভাবে নিতে চাইলে আমাদের কাছে চলে আসবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর পলায়াল কার্নেশন, লেভেল সিক্স, দোকান নাম্বার থ্রি, জারিফ টেলিকম। আপনারা এখানে আসলে ইনফিনিক্সের নতুন ডিভাইস সহ ইনফিনিক্সের অফিসিয়াল যে ফোনগুলো আছে সবগুলো ফোনই আমাদের কাছ থেকে চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর ভাই এটা ডাউন পেমেন্ট করছে মাত্র হচ্ছে সাত হাজার নয়শো টাকা, মানে সাত হাজার নয়শো টাকা দিয়ে ভাই আমাদের কাছ থেকে ছয় মাসের জিরো পার্সেন্ট ইন্টারেস্টে হচ্ছে এই ফোনটা আমাদের কাছ থেকে কিস্তির মাধ্যমে নিয়েছে। ধন্যবাদ।